হযরত আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালু ফি লাইলাতিন শাবান লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাইন। হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু উনি বর্ণনা করছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি এই রাত্রিতে, বরাতের রাত্রিতে তিনি ঘোষণা দেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, যে তিনি আজকে সমস্ত সৃষ্টি ক্ষমা করে দিবেন, ইল্লা লিমুশরিক আও মুশাইন, যারা মুশরিক তারা ছাড়া, আর মুশাইন। আর মুশরিক কিন্তু যারা মূর্তি পূজা করে শুধু তারা না, মুশরিক কিন্তু ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, মজুসি সব এরা কিন্তু মুশরিক, যারা শিরক করে। আবার মুসলমান কিন্তু অনেকে মুশরিক আছে, নাউজুবিল্লাহ। ওই যে দেখো না মূর্তি পূজা করে, পাহাড় মন্দির পাহারা দেয়, এরা কিন্তু মুশরিক। মুশরিক হচ্ছে শিরক করে, শিরকের অর্থ হচ্ছে আল্লাহ পাকের সাথে শরীক করে। এটা কঠিন বিষয়, এটা অর্থটা এটা মানুষ বুঝে না। যেমন হাদিস, আর রিয়াও শেরকুন খফি, আর রিয়াও শেরকুন খফি, রিয়া হচ্ছে গুপ্ত শিরক। কীভাবে? অর্থাৎ সে একটা আমল করে মানুষকে দেখানোর জন্য, নাউজুবিল্লাহ। যেটা দেখানোর কথা ছিল আল্লাহ পাক ওনাকে, সে মানুষের দেখানো করছে, তা আল্লাহ পাক সে তাকে শরীক করলো, নাউজুবিল্লাহ। সেও কিন্তু মুশরিক। এটা কিন্তু একটা কঠিন বিষয়। এখানে এক কথা বলা হচ্ছে, ফায়াক ফিরলে জামিয়ে খলকি ইল্লালি মুশরিক আ মুশাইন। মুশরিক যারা শিরক করে যে কোনো কিছু, অর্থাৎ সে নিজের মত পেশ করে, এটা একটা শিরক। আল্লাহ পাক কোন সময় বলছেন, মা কানা লি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু আমরান আয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম মা ইয়াসিলু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ পাক বলেন, কোনো মুমিন পুরুষ মহিলা কারোর জন্য জায়েজ নেই যিনি খালিক, যিনি মালিক, যিনি রহমাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা যা আদেশ মোবারক করেছেন, যা নিষেধ করেছেন, এর মধ্যে নিজের কোনো মত পেশ করে, নাউজুবিল্লাহ। মত পেশ করে সে প্রকাশ্য গুমরায়, সে গুমরাবে, নাউজুবিল্লাহ। সে কিন্তু শিরক করলো, কারণ আল্লাহ পাক ওনার হুকুমের মধ্যে সে নিজের মতটা প্রাধান্য দিল, নাউজুবিল্লাহ। দেখুন অনেক আজকে বলে এত পর্দা করতে হয় না, নাউজুবিল্লাহ। সে তো কাফের হয়েছে, সে মুশরিক হয়েছে। আবার বর্তমানে তো মানে তো ছবি দরকার আছে, নাউজুবিল্লাহ। ওটা কাফের হয়েছে, এটা মুশরিক হয়েছে। তার ওই জন্য তন্ত্রমন্ত্র করে, এখন কি তন্ত্রমন্ত্র আর কি চলবে, নাউজুবিল্লাহ। ওটা কাফেরও মুশরিক দুইটা একসাথে।
কোরআন শরীফ, সুন্নাহ শরীফ, ইজমা শরীফ, কিয়াস শরীফ, এর মধ্যে যা আছে এর বাইরে একটা চুলও নড়ার সব ক্ষমতা কারো নাই। একটা চুল সে উপরে উঠতে পারবে না, নিচে নামতে পারবে না, ডাইনে যেতে পারবে না, বামে যেতে পারবে না, সামনে যেতে পিছনে যেতে পারবে না। এক চুল যদি সে যায় তাকে তবে করে ফিরে আসতে হবে, যদি না আসে তাহলে সে তো ইমানদার থাকতে পারবে না। নাউজুবিল্লাহ। বিষয়টা কঠিন যে মুশরিক যারা, আর মুশাইন তো বলা হলো যারা কোন মুসলমান ভাইয়ের সাথে সে শরীয়ত ওনার কারণ ছাড়া তিন দিন সে কথা বলা বন্ধ রাখে, সে মুশাইন, তার শবে বরাত নসিব হবে না। বিষয়টা অত্যন্ত কঠিন। কারণ যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক উনি তো ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মহব্বত করেন, ওনার জন্যই সব কিছু করেছেন। তো ওনারই মহব্বতের কারণে ওনার উম্মতকে বিশেষ এই রাত্রি মোবারক দিয়েছেন, এবং তিনি সেটাই চান যে বান্দার ইস্তেগফার আমি সব ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, সব ক্ষমা করে দিব।